এখন আমরা
মোতিঝীল পার্কের একটি অংশ, একটি
মোতিঝীল পার্কের আরেকটি অংশ শিশুদের উদ্যান মানে চিলড্রেন্স পার্কে আমরা প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করছে, এনজয় করছে। এই যে এখানে একটা ছোট ছেলে আসছে, আমি এই ছেলেটাকে জিজ্ঞেস করবো, বাবু এক মিনিট দাঁড়াও, তোমার নাম কি বলো?
অয়ন মণ্ডল।
ধরো এটা ধরো।
অয়ন মণ্ডল।
অয়ন মণ্ডল, তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
Class three. তো আজকের দিনটা কি দিন তুমি জানো? জানো না? আজকে চিলড্রেন্স ডে, আমি তুমি জানো না আজকে কোন দিন?
শিশু দিবস
শিশু দিবস। আজকে কি? চিলড্রেন্স ডে।
শিশু দিবস।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমার স্কুলের নাম?
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি? স্কুলের নাম? স্কুলের নাম জানো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভুলে গেছে, ঠিক আছে।
তো আজকের দিনটা তুমি ঘোরাঘুরি করছো, খুব ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে কি? ও এই পার্কে এনজয় করছো?
ও খুব ভালো, এনজয় করো।
Very good, thank you. হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ছেলে মেয়েরা সুন্দর এনজয় করছে। এই যে একটা এখানে, এটা হচ্ছে দোলনা, এখানে বাচ্চারা এনজয় করছে। এই যে এই ছোট ছোট সুন্দর গাছ, কত সুন্দর গাছ। এই সাইডে আরো অনেক ছেলে পেলে ঘুরে ঘোরাঘুরি করছে, ছোট ছোট ছেলেরা দৌড়াদৌড়ি করছে। আজকের দিনটা সত্যিই ছেলে মেয়েদের জন্য খুব সুন্দর, যেহেতু আজকে আমরা শিশু দিবস পালন করছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ছেলে মেয়েরা এখানে ঘুরে বেড়া করছে, দৌড়াদৌড়ি করছে, এনজয় করছে। এই যে দেখুন সুন্দর পার্ক, এখানে অনেক সুন্দর পরিবেশ, এই যে মনোরম পরিবেশ, সব ছেলে মেয়েরা এখানে খেলাধুলা করছে, তার সঙ্গে বড়রাও খেলাধুলা করছে, দোলনায় দোলছে। এখানে দেখছেন বড় মানুষেরা, মায়েরা, বাবারা এদিকে ঘোরাঘুরি করছেন। এবং এই যে আমরা এসছি এখানে, সত্যিই খুব এনজয়। এখানে আমরা ছোট্ট একটা পুচকিকে দেখতে পাচ্ছি,
চলছে।
এই যে খেলাধুলা করছে।
আলম চালায় ঢেরে বতর কনা খুঁজছে। আলম উনি ফেড়েয়া আলম চালা অন্তে গতি চনে।
হ্যাঁ থাক থাক। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এই যে খেলনা বাচ্চাদের, এখানে কত সুন্দর খেলছে। এই যে বাচ্চারা একটু ছবি নিচ্ছি, ওই দিদি বাচ্চারা একটু ছবি তুলছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট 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 শিশুটি কত সুন্দর খেলাধুলা করছে, কত এনজয় করছে। ভালো লাগছে? হ্যাঁ পুচকি ভালো লাগছে? বাহ কত সুন্দর, এই যে মুচকি হাসি দিয়ে খেলা খেলছে, সুন্দর এনজয় করছে। আরো এখানে ছেলেমেয়েরা আছে, এই যে একজন সুন্দর, এরা সবাই এখানে বাচ্চাদের খেলনায় খেলাধুলা করছে। এই যে আরেকজন উপরে, আজকে বাচ্চাদেরই দিন, আজকে শিশু দিবস।
আজকে বিশেষ দিন, বাচ্চাদের দিন।
এই দেখেন কত সুন্দর করে, এই দেখেন আসছে, এই যে সুন্দর করে আসছে, এই দেখো, এই যে একদম Very nice, very good.
হ্যাঁ।
ওকে, এই যে এখানে আবার এই যে দুইজন আসছে এখানে, এই দেখেন কত সুন্দর, একদম সুন্দর।
ওই দেখো,
আজকে শিশুদের দিন, আজকে ওরা সত্যি সত্যি এনজয় করছে, খুব সুন্দর।
বাচ্চাদের দেখে খুবই আনন্দ লাগছে দেখে।
বাচ্চাদের বাচ্চাদের দেখে একেবারে আমাদের খুবই আনন্দ লাগছে। এরা খুব সুন্দর দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, এনজয় করছে। আর এখানে আরও একটা খেলনা জিনিস বাচ্চাদের, এখানে বাচ্চারা নেই, এখানে শুধু শুধু এটা পড়ে আছে, আমরা দেখাচ্ছি। এটা এখানে বিভিন্ন পশু পাখিদের
এই খেলাতেও বাচ্চারা খুব এনজয় করে। আছে ঘোড়া আছে, হাতি আছে, মাছ আছে,
আছে, এখানে ঘোড়া আছে, এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া, এই যে হাতি আছে, এটা ডাক, আর এই যে এটা হচ্ছে ডলফিন, ডলফিন আছে।
ডলফিন,
এই যে আমাদের স্যার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছেন।
এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি,
আপনারা বন্ধুরা, এই যে এলিফ্যান্ট, এলিফ্যান্ট, আমি বাচ্চাদের উদ্দেশ্যে বলছি এলিফ্যান্ট, এবং এই যে এটা sea horse, sea horse আপনারা দেখছেন।
sea horse
আর সুন্দর সুন্দর বাচ্চাদের আমি অনুরোধ করব, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই এদের নামগুলো লিখে পাঠাবে। আমি খুব খুশি হব তোমাদের কমেন্ট দেখে। এই নামের বানানগুলো আমি দেখব তোমরা সঠিক লিখে পাঠাচ্ছ কিনা। আমি আশা করব সমস্ত বাচ্চারা যারা যারা আমার ভিডিওটা দেখবে সবাই তোমরা এই পশু পাখিদের নামগুলো তোমরা, পাখি তো নেই, পাখি আছে তো ডাক, তো তোমরা কমেন্ট বক্সে লিখবে তাদের নামগুলো।
দেখা আছে।
Okay, so let us another side, we should go this this way. এখানে আমি দেখতে পাচ্ছি একটা ডুম, কিসের একটা ডুম আমি বুঝতে পারছি না। চলো সাইডে সাইডে চলো।
আবার একটু বন্ধ করো, পোস্ট করো, পোস্ট করো।
এখানে আরও একটা খেলনা জিনিস, এখানে আরও অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এখানে খেলনা জিনিস, এই যে ভিতর দিয়ে, এর ভিতর দিয়ে বাচ্চারা যাওয়া আসা করে। এই যে এটা দড়ির তৈরি, এই উপরে আরও অনেক ছোট ছোট পুচকিরা খেলাধুলা করছে, একদম খুবই সুন্দর খেলা।
অনেকটা হাডাল রেসের মতো খেলা,
এগুলো অনেক সময় আমরা বিভিন্ন ভিডিওতে, টিভিতে, সিনেমাতে দেখে থাকি। এরকম এই যে ভিতর দিয়ে যাচ্ছে, কত সুন্দর।
হাডাল রেসের মতো।
এটা হাডাল রেস আমরা অনেক সময় খেলেছি স্পোর্টসে, ওই হাডাল রেসের মতো এটা খেলা, কত সুন্দর ভিতর দিয়ে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে আবার একটা স্লাইডিং আছে, স্লাইডিং নেমে যাচ্ছে, সুন্দর খেলা।
ফৌজি ভাইরাও অনেক সময় এই এক্সারসাইজ করে থাকেন।
এইভাবে ফৌজিরা, আমাদের যে ইন্ডিয়ান আর্মিরা আছে তাদেরকে এইভাবে প্র্যাকটিস করানো হয়। ভিতর দিয়ে হামাগুড়ি হয়ে তারা অনেক দীর্ঘ পথ তারা অতিক্রম করে, তারা কঠোর পরিশ্রম করার পর তাদেরকে আর্মিতে নিয়োগ করা হয়। ঠিক তেমনি এখানে এই খেলার জায়গা সুন্দরভাবে তারা খেলাধুলা করছে। এই যে ওই পারে আরও ওই যে ফুচকিটা উঠছে উপরে, এখানে ঝুলছে, দেখুন কত সুন্দর, একদম সুন্দরভাবে। এই যে এটা খুব ডিজাইন করা ডুমের মতো।
দাদা কি বলছিস?
নামো নামো, সুন্দর, বাহ বাহ, কত সুন্দর। এনজয় করছো তোমরা? এনজয় করছো? এই যে পুচকি, এসো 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 এসো, এক মিনিট এক মিনিট, এসো এসো, এক মিনিট এক মিনিট এসো। কি নাম তোমার? নাম বলো, নাম বলো, এটা ধরো ধরো। তোমার নাম কি?
রেশমি।
রেশমি। আজকে কোন দিন জানো? কোন দিন আজকে?
হ্যাঁ, বুধবার।
কি দিন বলো? বুধবার। আর আমরা কি দিন পালন করছি?
Children day.
Children day. তুমি কোন ক্লাসে পড়ো?
শিশু দিবস।
আমরা কোন ক্লাস?
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
গোল্ড।
গোল্ড। আর তোমার স্কুলের নাম?
Al Alamin foundation.
আলামিন। তো আজকে আমরা শিশু দিবস পালন করছি, হ্যাঁ কি না? আজকে তোমাদেরই দিন, আজকে আনন্দ লাগছে, খুশি হয়েছে তো সত্যি? আচ্ছা, ভেরি গুড। চলো হাত হাত মিলাও, হাত মিলাও। Thank you.
Okay, let us go that side.